ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ গফুর রহিম, আল্লাহ শিকারপুর আল্লাহ এবং বুড়িশ্বর এলাকার আল্লাহ বিশেষ করে মাওলা আল্লাহ জাতীয়তাবাদী দল বিএনপি আল্লাহ এই আল্লাহ পার্টির পক্ষ থেকে আল্লাহ আজকের আজিমুশশান আল্লাহ ইফতার মাহফিল, আল্লাহ এই মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা শরিক শামিল হয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের খেদমত কবুল করে নাও আল্লাহ। মাবুদ আল্লাহ বিশেষ করে মাওলা এই মাহফিল আল্লাহ কাল কিয়ামতের ময়দানে সকলের নাজাতের উসিলা হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলের সওয়াব আল্লাহ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে হায়াতুন নবী কামলিওয়ালা নবীর কদমে পাকে পৌঁছে দাও আল্লাহ। আহলে বাইত রাসূলিল্লাহ, আনসার রাসূলিল্লাহ, মুহাজির রাসূলিল্লাহ, হিজরত রাসূলিল্লাহ, সাহাবী, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফুস সালিহিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সহ দুনিয়া কে গোশে গোশে তামাম আউলিয়া কেরাম, মুরব্বি কেরাম, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, আল্লাহ দুনিয়া কে গোশে গোশে যারা আল্লাহ যেখানে শায়িত রয়েছেন, আল্লাহ তাদের রূহ পাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মওলা আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহ পাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। অন্ধকার কবরকে আলোকিত করে দাও আল্লাহ। সংকীর্ণ কবরকে মওলা প্রশস্ত করে দাও আল্লাহ। কবরের সাথে মদিনাওয়ালার সাথে সম্পর্ক করে দাও আল্লাহ। বেহেশতি নাজ নিয়ামত দিয়ে তাদের কবরকে আল্লাহ ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাদের জন্যে, রোজাদারের জন্যে যে রাইয়ান নামক দরজা তুমি আল্লাহ বরাদ্দ করেছো, আল্লাহ উন্মুক্ত করে দিয়েছো আল্লাহ। আল্লাহ সেই দরজা দিয়ে আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ আল্লাহ পার্টির আল্লাহ শুরু প্রতিষ্ঠা লগ্ন থেকে, আল্লাহ প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকের দিন পর্যন্ত আল্লাহ পার্টির জন্য খেদমত করে যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছেন, আল্লাহ তাদেরকে সেই রাইয়ান নামক দরজা দিয়ে আল্লাহ জান্নাতে আল্লাহ প্রবেশ করার তৌফিক দান করো মাওলা। মরহুম মগফুর আরফাতুর রহমান খোকা, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। তার অন্ধকার কবরকে আলোকিত করে দাও আল্লাহ। সংকীর্ণ কবরকে মওলা প্রশস্ত করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মওলা আল্লাহ মীর নাসির সাহেব আল্লাহ খুবই অসুস্থ মওলা, তাকে পরিপূর্ণ শেফা দান করো আল্লাহ। মাবুদ আল্লাহ বিশেষ করে আল্লাহ প্রবাসের মধ্যে রয়েছেন, আল্লাহ তাকে পরিপূর্ণ শেফা দান করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে মওলা বেগম জিয়ার হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ, সুস্থতা নসিব করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ তারেক রহমান ভাই, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ মীর হেলাল ভাই সহ আল্লাহ ভাইরা যারা রয়েছেন, আল্লাহ সকলকে নিয়ে মিল মহব্বত একই প্ল্যাটফর্মে আল্লাহ নেতৃত্বের মধ্যে শতভাগ কামিয়াবি দান করো আল্লাহ। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.